এ নাইমা, নাইমা, কে রে তুই এখানে কি করতেছু? আচ্ছা, তোর কি কোনো কাণ্ড জ্ঞান নাই? সকাল কয়টা বাজে?
সকাল 8টা 18 বাজে।
তে মানুষের কাজ লিস কাজ যায় মন চায় না?
কাজেই তো যাবো। ওই যে দেখ আমার ছাদে দেখ কি দেখছো, এটা কি খ্যারের পালা, খ্যারের পালা।
কি খ্যার আর খ্যারের পালা।
দেখ এই মনে হচ্ছে কি যে হচ্ছে এই শীত ফিরে গেছে, আমার কেনাই গ্রাম ফিরে গেছে।
আর আজকে সকালটা এবং কি আবহাওয়াটা আর বাতাসটা সেম কেনার মতো লাগতেছে আমার কাছে।
আর আজকে, হ্যাঁ, আর আজকে কিন্তু অনেক কুয়াশা পড়ছিল, তাই না?
হ,
আমি সকালে উঠছি তো দেখি খুব কুয়াশা পড়ছে। আর দেখ এই খ্যারগুলো আসলে দর্শক বন্ধুরা আমাদের ধান, অনেক ধান পাইছিল, ধানগুলাই ফির এই ছাদের উপরেই নিয়ে আইসালা বাইরে হয়েছিল, আব্বাই বাইরেছে, কিন্তু আমি দেখাইতে পারিনি আমাদের শুটিং এর জন্য, আসলে দেখাইতে পারিনি। আজকে পাইলাম শুধু, কিন্তু ধান মালা শেষ, খ্যারও শুকানো শেষ, পালা দিয়ে ফেলাইছে, তাই না?
এখন নাইমার গরু খালি খাওয়াবি।
মিম কিন্তু এরকম পালা দিতে পারে।
আমি পারি, আর এটা আমি ভবিষ্যৎবাণী দিছিলাম।
ওই যে একটা ভিডিওতে আপনারা দেখছেন অবশ্য যে মিম পালা দিছে, মিম পালা দিতে পারে। আর এই খ্যারগুলো আমাদের গরুকে খাওয়ানোর জন্য রেখে দিছি, এই জন্য
আর বুঝতেছি না, আজকে সকালটা আমার থেকে অনেক ভালো লাগতেছে, আর সেই বাতাস লাগতেছে, মানে কেনার মতো স্মেল, বাসনা।
স্পেশাল সকাল আছে। আর সে তাই তাহলে স্মেল যদি ভালো লাগে তাহলে শোনে একটা গান শোনাই,
হ্যাঁ, একটু বল তো।
আমি একটু গান শোনাই। ভেঙেছে পিঞ্জর, মেলেছে ডানা, উড়েছে পাখি পথ চেনা, নীরেরই ঠিকানা পাবে কিনা, পাখি তা নিজেই জানে না, ও নীরেরই ঠিকানা পাবে কিনা, পাখি জানে।
পাখি তা নিজেও জানে না,
ভেঙেছে পিঞ্জর, মেলে
মেলেছে ডানা উড়েছে পাখি, পথ চেনা, নীরের ঠিকানা পাবে কিনা, পাখি তা নিজেও জানে না, নীরের ঠিকানা পাবে কিনা, পাখি তা নিজেও জানে না।
উড়েছে ও নীরেরই ঠিকানা পাবে জানে। আমি আসলে এক এক গানের এক এক টুক করে শোনাবো, আসলে আমার পুরো গান মুখস্থ নাই।
হুম,
তো দর্শক বন্ধুরা আমি একটু গান শোনালাম, আগে মিমের মুখে একটা গান শুনে নিই, তারপরে আবার আপনাদেরকে আবার গান শোনাচ্ছি। তো মিম তুই একটু গান শোনা, আমি ওই গানটা শুনতে চাই, এখন যে গানটা ভাইরাল হয়েছে।
হ্যাঁ বল। কি?
আমি তোকে লিরিক্স বের করে দেবো।
ও মন মাঝিরে আমি একটু পারি, আমি তোকে একটু শোনাই, তুই যদি রিল্যাক্স বার করিস তাহলে পুরোটাই বলতে পারবো।
হ্যাঁ, তাহলে আমি হচ্ছে লিরিক্সই বাইর করে দিই, কারণ হচ্ছে তুই পুরো গানটাই শোনা, আমার কাছে এই গানটা অনেক সুন্দর লাগে, বুঝলি?
আসলে এই গানটা হচ্ছে ইমন ভালো গায়, আর ওর মুখ থেকে আর কি আমাদের শুনে শুনে শেখা।
তুই শোনা, যেটুকু পারিস সেইটুকুই শোনা।
যাই হোক, ঠিক আছে, তাহলে বলি। হ্যাঁ, খবরদার আমার মন মাঝি খবরদার, 3.5 হাত নৌকার খাঁচা, মন মাঝিরে ঘন ঘন জোড়া, 3.5 হাত নৌকার খাঁচা, মন মাঝিরে ঘন ঘন জোড়া, সেই নৌকা কানা বাইতে।
হ্যাঁ।
ভুলে গেছি সুর।
তো যাই হোক, যেটুকুই শুনেছিস এইটুকুতে আসলে মিম পুরোটা শেখে নাই, দেখে বললাম।
আসলে আমি শিখি না, আমি এইটুকু শিখছি। দর্শক বন্ধুরা, আমি এ গান না পারলাম তো কি হয়েছে, আমি অন্য একটা গান শোনাই।
হ্যাঁ হ্যাঁ, শোনা।
প্রাণ কান্দে কান্দে প্রাণ কান্দে রে প্রাণ কান্দে, নয়ন ঝরে ঝরে নয়ন ঝরে রে নয়ন ঝরে, পোড়া মন রে বোঝাইলে বোঝে না, প্রাণ কান্দে কান্দে প্রাণ কান্দে রে প্রাণ কান্দে, নয়ন ঝরে ঝরে নয়ন ঝরে রে নয়ন ঝরে।
তো যাই হোক দর্শক বন্ধুরা, হ্যাঁ
আসলে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমি এই কোন গানের মাঝখান থেকে বললাম। যদি আপনারা প্রথম লাইনটুকু বলতে পারেন তাহলে আপনাদের জন্য পুরস্কার হিসাবে আমি আরো দুইটা নতুন গান আপনাদেরকে শোনাবো, ঠিক আছে?
হ্যাঁ, এইবার আমি একটু দর্শক বন্ধুদেরকে গান শোনাই আমরা।
ঠিক আছে, আয়। তো আমি তো তোকে গান শোনাইলাম, এখন তুই বল আর একটা শুনি।
হ্যাঁ, আমি শোনাই। কেমন জানি লাগে আমার না দেখিলে তোমারে, কেমন জানি লাগে আমার না দেখিলে তোমারে, তোমার লাইগা পাগল হইছি রে সোনা বন্ধু রে, তোমার লাইগা পাগল হইছি রে। কেমন জানি লাগে আমার না দেখিলে তোমারে, কেমন জানি লাগে আমার না দেখিলে তোমারে, তোমার লাইগা পাগল হইছি রে সোনা বন্ধু রে, তোমার লাইগা পাগল হইছি রে।
তারপর আর একটু শোনাই, মানে কলি গানই শোনাবো আজকে, ফুল গান শোনাবো না। বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা। বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা। আমার সকল কাজে করাইলা ভুল, অন্তর করলা কালা, আমার হইল জ্বালা। বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা। আরেকটু শোনাই। বাড়ির পাশে মধুমতি প্রবল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল ব্যথা রে। বাড়ির পাশে মধুমতি প্রবল হাওয়া
বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি। ভাদ্র মাসে আকাশেতে সাদা মেঘের ভেলা, কোথায় রইলা পান বন্ধুয়া রাখিয়া একেলা। ভাদ্র মাসে আকাশেতে সাদা মেঘের ভেলা, কোথায় রইলা পান বন্ধুয়া রাখিয়া একেলা। কাটে কাটে দিনে রজনী, কষ্টে কাটে দিনে রজনী, বুকে ব্যথার ঢেউ রে। বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি।
প্রবল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি। তো দর্শক বন্ধুরা, যাই হোক, গান শোনালাম আপনাদেরকে, মিমের গান এবং আমার গান কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। তো এখন শুটিংয়ে যাবো, এমনি দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।